আজকে সকালবেলা আমি আর আরশি প্ল্যান করে বাড়িতে কিছু খাইনি, তাই এখন দোকানে এসে কচুরি খাচ্ছি।
ওইদিকে মাসি হাসছে,
আর এইদিকে আরশি আমার ভিডিও করে দিচ্ছে। এতদিন বড় ঘর হবে বড় ঘর হবে, এই ব্যালকনির ওই জায়গাটা থেকে ডাইনিং এর ওই জায়গাটা ঝাড় দিতে গিয়ে আমার দশ মিনিট লেগে গেছে। বড় ঘর হলে জ্বালাও আছে, বোঝা যাচ্ছে। খাটতে খাটতে মনে হচ্ছে এখন সারাদিন কাটবে।
আমারও তো মণি পিসিদের মতো ডাইনিং হয়ে গেছে।
ওই তারা বলছিল যে একটা ঝাঁটা নিয়ে আসার কথা, কিন্তু ওই দাদাদের আজকে কাজ নেই, তো সেই জন্য প্লাই ফ্লাইও সব ঢুকে যাচ্ছে। এখন প্লাইয়ের কাজ হবে হচ্ছে, ফার্নিচার তো পরে করা হবে কিন্তু
মা আমরা কবে খাট বসাবো?
হ্যাঁ বসাবো তো।
কবে?
এটা হচ্ছে একটা বাংকার টাইপের করার জন্য এই জিনিসটা করা হয়েছে।
আর এই যে
চলো পা দিও না মা, আগে পা দিতে নেই।
অলরেডি আমি এর পুজো দিয়ে হাঁটছিলাম।
এবার বলে আবার আরশি ঝাড় দেবে, আরশি ঝাড় দেবে বলে আরশি রুমটা, এটা আরশি রুম।
না,
আমাকে আমাকে দেখে বলছে মা তুমি কিন্তু খুব সুন্দর ঝাড় দিয়েছো। যাই হোক চলো,
দেখো আমি রাস্তায় বড় রুমটা পরিষ্কার করছি।
আরশি কিন্তু পরিষ্কারের দায়িত্ব নিয়ে নিয়েছে, ঠিক আছে, আর কোনো কিন্তু চাপ নেই। চলো হচ্ছে আমাকে তো রোজই এখন ফ্ল্যাটে আসতে হচ্ছে, আর আরশি এখানে বই নিয়ে এসে আরশি এখন পড়ছে। আরশি গুড গার্ল তো, রোজই যেহেতু আসতে হবে, এদিক ওইদিক রাখাই যায়, কিন্তু রাখলে কি হবে, কয়দিন আর এর ওর কাছে রাখবো।
আচ্ছা মা, তুমি বলছিলে আমার পুস্তকগুলো রেখে দিতে, তাহলে আচ্ছা মা, তাহলে আমার একটা আমার একটা যে কোনো স্কুলের বই এখানে রেখে যাই, রোজ দিন এসে পড়বো।
যাই হোক এইখানে এখানে স্কুলের বই রেখে চলে যাবে যাতে বাড়িতে গিয়ে পড়তে না হয়।
রেখে যাই না আজকে ম্যাথ বুক কপি
হ্যাঁ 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 সব রেখে চল। সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি নতুন ফ্ল্যাটে। তো এখানে এখন কাজ বাজ শুরু হবে। মামা ওইগুলো রেখে আবার গেছে ওই কোনো জিনিসপত্র আনতে, যাই হোক ওইগুলো করে তারপরে আবার ইলেকট্রিকের লোক আজকে ঢুকবে। এরকম শুধু স্ট্রাকচার করে রয়েছে, তো এটা করে গেলে মানে ইলেকট্রিকের লোক গেলে তারপরে আবার ফল সিলিং এর লোক আসবে। যাই হোক দিন কেটে যাচ্ছে। জানো তো আমি প্রায় ছ সাত দিন ধরে তো নতুন ফ্ল্যাটে আসছি। তো ওই দিকে দেখো ওরা ওখানেই দেখি ওদের। তো এখানে ছোট ছোট কিছু বাচ্চা রয়েছে, কিন্তু সামনেই পুকুর আছে, তো ওরা দেখি ছেড়ে ওইখানে বসে থাকে, ওরা ওইখানটায় খেলে দোলে, মানে ছোট মানে একদমই ছোট, মানে সবেমাত্র হাঁটা শিখেছে, কিন্তু ওরা কখনো জলের ধারে যায় না। মানে ওরা সত্যি, আর আমরা মানে বাড়ির সামনে পুকুর থাকলেই ভয় পাই, এই বুঝি মানে পুকুরে চলে যাবে, মানে গেট লাগানো থাকে তারপরেও। সত্যি মানুষ মানে ভাবলেই মাঝে মাঝে অবাক লাগে যে কেমন একটা ব্যাপার না, যাদের সত্যি তাই কত কষ্ট বলো। সব মেলে মেলে শোকাচ্ছে। ওই তো নিচের থেকে আনতে হবে। না না না, এই দাদার দোকানে এত সুন্দর সুন্দর ইউনিক জিনিস আছে, দেখে মানে আর যেতে ইচ্ছে করছে না। আমি অলরেডি একটা নিয়ে নিয়েছি ব্যাগ।
কিন্তু আমাকে কিছুই কিনে দেয়নি।
তুমি তো অলরেডি সান্টা থেকে গিফট পেয়েছো, তাই তো?
আমি বললাম ওই আয়নাটা একটুখানি নেব।
খুব সুন্দর জিনিস আছে, ভালো লাগছে। এটা সেই ভাইরাল হেডফোন, কানে কিছু শুনতে পাচ্ছি না, এটা পরে গাড়ি চালানো যাবে না। এটা একটা পছন্দ হয়েছে, আর এটা একটা ভালো লাগছে।
আমি কোনটা নেব? হ্যাঁ
আমি নেবো না, একটাই নেবে। তোমরা জানিও কোনটা ভালো লাগছে।
ধরো ধরো, হ্যাঁ এইটা পরে একটা সঙ্গে গান করে,
আসি ওই সং এর জন্যই এটা ভাইরাল হয়েছে।
এটা ঠিক আছে। এবার এটা দেখি
দেখাও, পড়ো।
আয়নার সামনে বলি
এটা ভালো লাগছে শোনা।
কোনটা নেবো? দাঁড়াও, তোমার কোনটা ভালো লাগে?
আমি জানো তো সব সময়ের জন্য একটু বেশি শীত কাতুরে, শীত হোক গরম হোক আমার একটা কম্বল না হলে চলে না, মানে ওই পাতলা এসি কম্বলগুলো আর কি। তবে এবার যা ঠান্ডা পড়েছে তাতে আমার ভারী কম্বলেও হচ্ছে না, আমি মোটা একটা লেপ নামিয়েছি যাতে আমার ঠান্ডাটা কম লাগে। কিন্তু জানো তো কম্বলটা উঠিয়ে লেপ নামাতে নামাতেই শীত অলমোস্ট যাওয়ার পথে, মানে দুদিন ধরে কিন্তু আবার অতটা ঠান্ডাও পড়ছে না। তবে যাই হোক, শীতের দিনে যদি এইরকম ধরনের একটু ভেজিটেবল দিয়ে ইয়াম্মি ইয়াম্মি খাবার হয় তবে কিন্তু আরশির আর আর কিছুই লাগে না, সে দুপুরে হোক বা রাতে। আমারও কিন্তু সেম সিচুয়েশন। আরশির সাথে সাথে এই খাবারগুলো এখন আমারও বেশ প্রিয় হয়ে উঠেছে।
এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডুরম গম, এতে কোনো ময়দা অ্যাড করা নেই এবং প্রোটিনের উৎস, জিরো কোলেস্টেরল এবং ট্রান্স ফ্যাট ফ্রি, এবং এতে এক্সট্রা করে কোনো কৃত্রিম রং বা গন্ধ অ্যাড করা নেই, এবং এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান এবং এটির আকৃতিও কিন্তু একদমই নিখুঁত। তাই কুকিংয়ের সময় সস এবং ড্রেসিং কিন্তু খুব ভালো ভেতরে যায়। তাই আজ থেকে আমাদের টিফিন বক্সের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠুক দিশানো পাস্তা।
এখন সন্ধ্যাবেলা দুজনে কানে ফানে পট্টি বেঁধে বেরিয়ে পড়ছি। বেরিয়ে পড়ছি বলতে চলে আসবো, বেশিক্ষণ সময় লাগবে না। কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, তাই তো?
পরে শেয়ার করো। এরকম
কিন্তু মুখে তো শ্যাডোটা পড়েছে। হ্যাঁ চলো ঘুরতে আমরা চলে এসেছি ফুচকার দোকানে। ফুচকা আর সে এটা নিয়ে যেখানে যাচ্ছে সেখানে প্যাক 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 করে বাজানো শুরু করেছে।
জানেন একটা জিনিস না না একটা জিনিস আছে দেখুন,
নাও নাও নাও, শুধু খাওয়াটা দেখবে একবার, জিভে জল চলে আসবে।
অনেক দাম। হ্যাঁ, দশ টাকা ফুচকা খেতে এসছে একজন, এখন দশ টাকা এখানে এসে দাঁড়িয়ে খাচ্ছিল মহিলাটা,
একবারে একটা দিয়ে দিয়েছে মুখে।
এদিকে চলে এসছে, আমি এদিকে জল নিয়ে দাঁড়িয়ে আছি, এদিকে চলে এসছে। তারপর বললাম আপনি এদিকে জল দিচ্ছি ম্যাডাম, ঝাল দিব, কালকে খুলবে।
তোমাদের কিন্তু লোভ দেখাচ্ছে। বাজার করে নিয়ে গেছে। এইটা জানো তো, একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, তো ফ্রেঞ্চ ফ্রাই থেকে এখন হচ্ছে প্যাকেটটা খুলে কিছুটা বার করা হলো, কারণ সন্ধ্যাবেলা আরশি ম্যাডাম ফ্রেঞ্চ ফ্রাই খাবে। বাড়িতেও বানিয়ে দিই, কিন্তু প্যাকেটটা ওই সবকিছু অর্ডার করেছিলাম যখন, তখন একটা অর্ডার করে নিয়েছিলাম আর কি।
মা কি করছো?
এই যে তোমার জন্য একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, সেটা এখন সন্ধ্যাবেলা তো তোমার জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে ভেজে দিচ্ছি।
দেখি দেখি গরম আছে?
না না, এটা সবে মাত্র নামিয়েছি, এটাকে ফ্রাই করতে হবে।
তাহলে তাহলে একটু হাত দিয়ে।
এটা আবার হাত দিয়ে দেখতে হবে।
হ্যাঁ
আমার ফ্রেঞ্চ ফ্রাইজ হয়ে গেছে।
মা, আমি না তিন পেজ করতে পারবো না, আমি চারটে পেজ করছি।
আর হ্যাঁ, তাই? বাহ, খাবার পেয়ে কি গুড গার্ল হয়ে গেল নাকি আরশি?
ইয়েস, ওখানে টোটাল পাঁচটা পেজ আছে, আর একটা পেজ আমি নিজেই করে নেব।
সে আবার এক জায়গায় সুস্থির হয়ে দাঁড়াতে পারে না। চারটে পেজ আছে আর একটা পেজ করে নেব।
চারটে পেজ আছে আর একটা পেজ করে নেব।
Fries ready. আর আরশি অলরেডি গরম গরমই খাওয়া শুরু করে দিয়েছে সস দিয়ে। তার হচ্ছে এরকম খাবার পেলে, শুধু তার নয় আমারও, মানে মোটামুটি এইরকম ধরনের ফ্রেঞ্চ ফ্রাইজ, দোকানের সিঙ্গারা, তো এগুলো আমার থেকে আরশির বাবা বেশি পছন্দ করে। তো আরশির আর আরশির বাবার সবারই, তাই না, একটু হম মাঝে মাঝে একটু ভালোই। কেমন লাগছে সোনা? রোজ রোজ যদি এরকম হয় তাহলে কেমন হবে খাবারটা?
তাহলে তো এখন পড়া চার পেজ করছি, দশ পেজ করে দিয়ে দেবো।
ও আচ্ছা, তার মানে ভালো খাবার দিলে ভালো ভালো পড়া যায়, পড়াশোনাটা তাড়াতাড়ি হয়ে যায় বল।
এই দেখো কত বড় দুটো ফ্রেঞ্চ ফ্রাইস,
হ্যাঁ জানিস, প্যাকেটের মধ্যে না এইরকম ধরনের বড় বড় ফ্রেঞ্চ ফ্রাইজ আছে।
এই দেখো তিনটে।
একটা একটা দেখ তোর মুখের সমান।
ঠিক একটা দেখি তোমার মুখের সমান মনে হচ্ছে, দাঁড়াও এটা তোমার,
হ্যাঁ, আমার মুখ আমার মুখের সমানই হবে।
একটা তোমার মুখের সমান।